আমি একটু শাহেদ আলম ভাই আপনাকে দিয়ে একটু শুরু করি। স্বাগত জানাই আরো একবার আপনাকে। জুলাই আন্দোলনে দেশের বাইরে থেকে যারা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে তাদের মধ্যে আপনি একজন। আমি একটু জানতে চাইবো যে ৫ আগস্ট পরবর্তী যে বাংলাদেশ, যে স্বপ্ন আকাঙ্ক্ষা ছিল, কতটুকু এগোতে দেখলেন বা যতটুকু প্রত্যাশা আপনাদের ছিল সেটি আসলে পূরণ হয়েছে কিনা?
ধন্যবাদ আপনাকে। এটা খুবই এটাকে কি বলে, এক কথায় উত্তর দেওয়ার মতো বিষয় না, কিন্তু আমি যদি এক কথায় উত্তর দিতে চাই সেটি হলো যে আমি যে খুব বেশি হতাশ এমন না, কিছুটা শঙ্কা আছে এবং যেই শঙ্কাগুলো নিয়েও হয়তো আজকের আলোচনায় আমরা কথা বলবো। কিন্তু আমি বিষয়টাকে এভাবে দেখি যে আমাদের উপরে জেঁকে বসা একটা অগণতান্ত্রিক শাসন ব্যবস্থা, ভোটবিহীন একটা শাসন ব্যবস্থা এবং সর্বোপরি একটা মাফিয়াতন্ত্র যে জেঁকে বসেছিল সেইটা এটাকে উপড়ে ফেলতে যে একটা সুনামি হয়েছে।
উতরানোর যে বিষয়টা। হুম হুম
আপনাকে বুঝতে হবে 5 আগস্ট একটা সুনামি, রাইট? সুনামির পরপরই সবকিছু ঠিক থাকে না, কারো ঘর ভেঙে যায়, কারো গ্যারেজ ভাঙে, কারো গাড়ি ডুবে যায়, আবার ভাঙার মধ্য থেকেও নতুন কিছু তৈরির সম্ভাবনা তৈরি হয়। তো সেই সব জায়গাগুলোর মধ্যে আমি বলছি যে কিছুটা হতাশা তো আছে। আমরা যেই বাংলাদেশ এখন দেখছি সেই বাংলাদেশ হয়তো আমরা আশা করিনি, কিন্তু এই ভাঙার পরে, সুনামির পরে যে আফটার ইফেক্ট হয় সেই আফটার ইফেক্টের মধ্যে আমরা যাচ্ছি।
হুম হুম
এক বছর 12-14 মাস এমন বেশি সময় না যেটাকে আমরা মূল্যায়ন করে ফেলবো। আপাতত শঙ্কা আছে, সংশয় আছে, বাট আমি আশাবাদী যে না, সামনে ভালো কিছু হবে সংশয়ের মধ্য থেকেও।
হুম হুম। আরেকটা বিষয় একটু জানতে চাইবো, এই প্রথম অংশে একটু জানতে চাই, সেটা হচ্ছে যে আপনারা যারা প্রবাসে ছিলেন, যারা সেই সময় আন্দোলনে সবসময় অ্যাক্টিভ থেকেছেন, সবাইকে উদ্বুদ্ধ করার চেষ্টা করেছেন, আমরা দেখতে পেয়েছি যে পরবর্তী সময়ে ৫ আগস্টের পরে অনেকের অবস্থানটা আবার বিতর্কিত হয়ে গেছে। অনেকে বলতে শুরু করলেন যে বিদেশে থেকে দেশের ভাবমূর্তি নষ্ট করার চেষ্টা করা হচ্ছে বা উস্কানি দেওয়া হচ্ছে যাতে পরিস্থিতি খারাপ হয়ে যায়। একজন অ্যাক্টিভিস্ট নিশ্চিতভাবে যখন আমি আসলে বাংলাদেশে আমার জন্ম, তখন তো দায়িত্ববোধেরও একটা জায়গা থাকে। আপনার কাছে কি মনে হয় এই বিষয়গুলো কেন হলো?
ওয়েল, এটার যে বিতর্কিতের কথা বলছেন, যে আমিও যে খুব নন্দিত এমন না, আমাকে নিয়েও নিন্দার অভাব নেই। এবং কিন্তু আমি 5 তারিখের পরে আমি গড়ার পক্ষে সবসময় কথা বলেছি, ভাঙার পক্ষে না। কিন্তু ভাঙার পক্ষে যারা কথা বলেছে তারা একটা সেকশনের কাছে নন্দিত, কিন্তু আমাদের মতো মানুষের কাছে যারা কনস্ট্রাকটিভ চিন্তা করে, গঠনমূলক চিন্তা করে, যারা মনে করে যে সুনামি তো হয়েছে, একবার ভেঙেছে, let's rebuild ইট, আর নতুন করে ভাঙার দরকার নাই, তাদের কাছে তারাও নিন্দিত। এটাকে আমি ন্যাচারাল কোর্স হিসেবে দেখি, প্রথম কথা। দ্বিতীয় কথা হলো যে যারা অ্যাক্টিভিজমে ছিল অনলাইন থেকে, এদের প্রত্যেকেরই পার্সোনাল এজেন্ডা আছে।
কেউ হয়তো বাংলাদেশের প্রধানমন্ত্রী হইতে চায়, সে মনে করে এই প্রচলিত রাষ্ট্র ব্যবস্থা, নির্বাচন ব্যবস্থা থাকলে আমার সুযোগ নেই, সুতরাং এগুলোকে ভেঙে ফেলতে হবে এবং যতক্ষণ না পর্যন্ত আমি সেখানে যাচ্ছি, সেখানে চাতুরতা হোক অন্য কিছু হোক সব কিছু দিয়ে আমি ওই জায়গাটাতে নিব। কেউ হয়তো বাংলাদেশের এই রাষ্ট্র জন্মটাই মেনে নিতে পারেনি। তারা মনে করে যে 47-এর পরে যেই পাকিস্তান আমরা পেয়েছিলাম সেই পাকিস্তানই আমাদের আত্মপরিচয়। এখানে 71 হুট করে চলে এসছে এবং 71 যারা নেতৃত্ব দিছে তারা মূলত পাকিস্তান নামক রাষ্ট্রটাকে ভেঙে ফেলছে। সুতরাং 71-এর সাথে যারা সম্পৃক্ত তাদের সবাই বাংলাদেশ বিরোধী এবং মানুষ বিরোধী, সভ্যতা বিরোধী, এই ধরনের একটা ন্যারেটিভ তারা বিশ্বাস করে। কেউ কেউ তারা এখনো মনে করে যে পাকিস্তান এবং বাংলাদেশের পতাকা একটা থাকা উচিত। এটা ভারত যেহেতু আমাদের সহায়তা করেছে মুক্তিযুদ্ধে, সুতরাং যারা এই যুদ্ধ করেছে ইনক্লুডিং জিয়াউর রহমান, যিনি স্বাধীনতার ঘোষক হিসেবে আমরা বিশ্বাস করি এবং বলি, তাকে সহ শত্রু গণ্য করতে কার্পণ্য করছেন না এই নতুন ন্যারেটিভ করতে। সেই জায়গায় আমার আদর্শিক দ্বন্দ্বটা আছে। আমি এই দ্বন্দ্বের কারণে আমি আমার একটা অবস্থান আছে, আরেকজন আর একটা অবস্থান আছে, আরেকজন আর একটা অবস্থান আছে। It's all about ideological লড়াই এবং ব্যক্তিগত চাওয়া পাওয়ার লড়াই। সে কারণে কিছুটা বিভাজন আছে। ওনারা মনে করছেন এই পক্ষ আমরা যেভাবে ভাবছি এভাবেই বাংলাদেশ রাষ্ট্রের ভালো আগাবে। আমি মনে করছি না, আপনার যে উপায় সেটি ডিস্ট্রাকটিভ এবং এটা আমার রুটকে অস্বীকার করা, আমার অর্জনকে অস্বীকার করা। কেননা একটা স্বাধীন ভূখণ্ড, একটা স্বাধীন মানচিত্র পাওয়ার জন্য প্যালেস্টাইনিরা স্টিল now লড়ছে। গত এক বছর দেড় বছরে তাদের 80,000 মানুষ গুলির মুখে গেছে। আমাদের রাখাইন স্টেটে রোহিঙ্গারা একটা স্বাধীন ভূখণ্ড পাওয়ার জন্য যুগার পর যুগ লড়ছে, হয় নাই। কিন্তু আমরা তো একটা স্বাধীন ভূখণ্ড, স্বাধীন পাসপোর্ট, আমাদের একটা পতাকা আছে, সেটার পেছনে যারা অবদান রেখেছে সেটাকে আমার ডিউ রেসপেক্ট দিয়ে আমি যদি রাজনীতিটা করি তাহলে আমার রুটকে আমি অস্বীকার করলাম না। সো এরকম নানান বিভাজন আছে, নিশ্চয়ই আরো আলোচনা হবে এগুলো নিয়ে।
নানান বিভাজন আছে। জি রনি ভাই, আপনার কাছে একটু আসি। আমরা প্রথম শিরোনাম যেটা, আমি সেটা থেকে একটু শুরু করি। নির্বাচন চ্যালেঞ্জিং হবে, হঠাৎ আক্রমণ এলে সতর্ক থাকার নির্দেশ দিয়েছেন প্রধান উপদেষ্টা। তিনি বলেছেন যে ছোটখাটো নয়, বড় শক্তি নিয়ে নির্বাচন বানচালের চেষ্টা হবে, এরকম আশঙ্কা প্রকাশ করেছেন এবং বললেন যে হঠাৎ করে আক্রমণ চলে আসতে পারে। আজকে তার সভাপতিত্বে যখন যমুনায় তার সমন্বয় সভা হয়, সেখানে তিনি এই কথাটা বলেছেন। মানে কাকে আসলে এই ভয়টা পাচ্ছেন বা কিসের ভয়টা আসলে উনি পাচ্ছেন?
আসলে আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস তো অনেক জ্ঞানী, বয়স্ক, প্রাজ্ঞ এবং প্রফেশনাল, মানে যাকে বলা হয় দক্ষ অভিজ্ঞতায় তার সমপর্যায়ের মানুষ দুনিয়াতে নেই, বাংলাদেশ তো দূরের কথা। ফলে তাকে মূল্যায়ন করা বা তাকে তার কথার অন্তর্নিহিত তাৎপর্য খুঁজে বের করা আমার পক্ষে সম্ভব নয়। আমি ব্যক্তিগতভাবে যেটা মনে করি যে উনি যে কথাটা বলেছেন সেটা ভেবে চিন্তেই বলেছেন। উনি যাদেরকে বড় মনে করেছেন তো ওনার কাছে আসলে মার্কিন যুক্তরাষ্ট্র, হোয়াইট হাউস, বাকিংহাম প্যালেস বা এলিসি প্রাসাদ, এগুলো সব চুনোপুঁটি। তো সেই তুলনায় যদি এর চাইতে বড় কিছু আসে, উনি তো আমেরিকাকে কখনো বড় মনে করবেন না, because they are their friend, তাদের সাথে তার একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক। ভারত, পাকিস্তান, এগুলো তো আমেরিকা যিনি ডিল করে এসছেন, যার গলায় বারাক ওবামার মতো লোক মালা পরিয়ে দিয়েছেন।
হুম হুম হুম
তো আমাকে যদি বারাক ওবামা মালা পরিয়ে দিতেন, আমি তো চিত হয়ে পড়ে যেতাম আনন্দে, আমি আর বাঁচতামই না, মরেই যেতাম সঙ্গে সঙ্গে। তো উনি তো এই অবস্থা। এবং এটা আপনি হেসে দিলে এত সোজা না। আমি জাপান স্টেট গেস্ট হিসেবে গিয়েছিলাম। তো একটা দেশের প্রধানমন্ত্রী তিনি ওই জাপানের সম্রাটের সঙ্গে দেখা করবেন। তো ওখানে দেখা করার জন্য কয়েকবার মানে তাকে প্র্যাকটিস করতে হয়, এবং এইভাবে নড়া যাবে না, এইভাবে চলা যাবে না, এইভাবে করা যাবে না, এইভাবে দুই তিনবার যখন তাকে প্র্যাকটিস করতে বলা হলো, একটা সময় তিনি জ্ঞান হারিয়ে ফেললেন। এ প্রাইম মিনিস্টার আমাকে, আমি যখন বললাম যে আমি তোমাদের দেশে আসলাম, একটু জাপানের সম্রাটের সাথে যদি দেখা করতে পারতাম, বললো যে আসলে এটা তোমার লেভেলে হবে না, মানে এটা তুমি প্রধানমন্ত্রী পর্যন্ত যেতে পারো, বাট এই পর্যায়ে যাবে না, ওখানে অনেক ঝামেলা আছে, এই ঘটনা আর কি আমাকে পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে বলা হলো। তো সেক্ষেত্রে আমরা দূর থেকে অনেক অনেক দেখি, হোয়াইট হাউসের ভিতরে যারা গিয়েছেন, প্রেসিডেন্টের সঙ্গে যারা ওয়ান টু ওয়ান বসেছেন, তারাই বুঝতে পারবেন ওটার ওজন কেমন। তো উনি তো ওই জায়গাগুলো দেখে আসছেন।
হুম হুম
তো তার চাইতে যদি বড় জায়গা থেকে বিপদ আসে, এটা তো আমার বলতে খুব শরম লাগে, এই বিপদ তো একমাত্র আসমান থেকে আসতে পারে, আল্লাহর মালিক, আল্লাহর গজব নাজিল হতে পারে। এছাড়া তো ডক্টর মোহাম্মদ ইউনূস এখন তার পিছনে যে বৃহৎ শক্তি সমূহ রয়েছে, ইউরোপ ইউনিয়ন রয়েছে, আমেরিকা রয়েছে, তো
হুম হুম। কিন্তু ইউরোপীয় ইউনিয়ন, আমেরিকা, মানে বৃহৎ শক্তি যদি নির্বাচন বানচালের কথা বলে, সেক্ষেত্রে আসলে এই বৃহৎ শক্তি কারা যারা নির্বাচন বানচাল করতে চাইবে?
না, বৃহৎ শক্তি তো ওই যে আমি ওটাই বললাম যে আপাত দৃষ্টিতে যদি ভারতের কথা বলেন, ভারত ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে বৃহৎ শক্তি হতে পারে না, পাকিস্তান তো চাইবেই না, উনি নিজেও চান না, উনি তো চান যে চলে আসুক, একটা শান্তিপূর্ণ সুন্দরভাবে নির্বাচন হোক।
হতে পারে না।
আমেরিকা তো ওনার বন্ধু, সবাই ওনার বন্ধু। তা সেক্ষেত্রে যদি আরও বৃহৎ শক্তি আসে, সেটা আকাশ থেকে একটা আসমানি বালা মুসিবত আসতে পারে, সেটা ঝড় হতে পারে, বৃষ্টি হতে পারে, বন্যা হতে পারে, বজ্রপাত হতে পারে, এনিথিং। তো যার জন্য সুনামি হতে পারে, আরও অনেক কিছু হতে পারে।
হ্যাঁ, যেমন সুনামির কথা বললেন, সুনামি হতে পারে।
তো ওটা ছাড়া তো আমার এই মুহূর্তে অন্য অন্য কোনো কিছু আমি দেখছি না।
আপনি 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 বুঝতে পারছেন যে আসলে অন্য কোন বৃহৎ শক্তি হতে পারে।
আমি ও হ্যাঁ,
আপনার কাছে এমনিতে কি মনে হয় যে মানে কোন শক্তি নির্বাচন বানচাল করার জন্য বড় কোনো আক্রমণ চালাতে পারে? আমি বৃহৎ শক্তি বাদ দিলাম, আপনার দৃষ্টিকোণ থেকে একটু জানতে চাই।
আমার দৃষ্টিতে না না না, আমার দৃষ্টিতে এখানে আমি প্রথমত শাহেদ আলমকে ধন্যবাদ জানাই, because তিনি আমাদের দেশে যারা সামাজিক মাধ্যমে শেখ হাসিনা বিরোধী একটা জনমত গঠন করেছেন দেশের বাইরে থেকে, তাদের মধ্যে অবশ্যই তিনি অগ্রগামী in a positive way, in a positive way.
hmm hmm
There are many many social influencer যাদের অনেক দুর্নাম বদনাম আছে, বাট তিনি একটা শালীনতার মধ্যে থেকে এই কাজটি করে গেছেন। তো আজকে টকশোতে পাশাপাশি আমাদের প্রথম দেখা হলো, সো এটা আমার জন্য একটা স্যাটিসফ্যাকশন। এবং তিনি যে কথাগুলো বললেন সেটা অত্যন্ত পজিটিভ। তো আমি যেটা বললাম যে আমাদের এই বাংলাদেশ হলো অসম্ভবের দেশ এবং সব সম্ভবের দেশ। এখানে এমন সব ঘটনা ঘটে যায় যেটা আমরা কখনো কল্পনা করতে পারি না। শেখ হাসিনার পতন হবে, শাহেদ বুকে হাত দিয়ে বলুক তো, 4 তারিখে সে কখনো কল্পনা করেনি। কিংবা উনি ডক্টর মোহাম্মদ ইউনূসের সামনে একটা কোরআন শরীফ ধরে দেখেন, উনি কোরআন শরীফ ছুঁয়ে বলুন যে 7 তারিখ পর্যন্ত উনি বিশ্বাস করতে পেরেছেন কিনা যে না না না, 7 তারিখে শেখ হাসিনার পতনের পরেও 7 তারিখে উনি যখন প্যারিসে ছিলেন, প্লেনে ওঠার আগ পর্যন্ত ওনার বিশ্বাস হয়েছে কিনা যে উনি এই going to be the prime minister বাংলাদেশের।
4 তারিখে উনি শপথ গ্রহণ করবেন।
এরপরে এখন উনি যে সকল কথাবার্তা বলছেন যে অনেক লোক তাকে বলছে যে আগামী 50 বছর ছাড় থেকে যান, তো 50 বছর থাকা মানে 136 বছর বয়স, পৃথিবীর সবচেয়ে দীর্ঘতম মহারাজা হবেন তিনি যদি 50 বছর ক্ষমতা থাকতে পারেন। তো এই কথা তো উনি ওনার নিজের মুখ দিয়ে বলছেন। তো এই জিনিসগুলো বাংলাদেশে আসলে ডক্টর মোহাম্মদ ইউনূসের আগে কেউ বলেননি, জিয়াউর রহমান সাহেব বলেননি, বঙ্গবন্ধু বলেননি, শেখ হাসিনা বলেননি, খালেদা জিয়া বলেননি, আর ভবিষ্যতে তারেক রহমান সাহেব তো বলেনি না এই সমস্ত কথাবার্তা। তো সেখানে তার যেটা দীর্ঘমেয়াদী প্ল্যান আছে 5 বছর, 10 বছর, 50 বছর, তো আমরা আসলে এখনো পর্যন্ত তাকে রিড করতে পারছি না। এটা হলো আমাদের একটা সবচেয়ে বড় প্রবলেম। এবং প্রবলেমের কারণে কি হচ্ছে দেখুন, ক্ষমতার কেন্দ্রে তিনি ডাকছেন আন্টু বান্টু পান্টু আসো, তারা সবাই দৌড় দিচ্ছে, আমি নাম বললাম না। আবার কখনো বলছে যে তিনজন হলো শ্রেষ্ঠ, আসো তোমরা থ্রি জেনারেল। তারপর শেষে আবার বলছেন যে না, আমার এটা পছন্দ হচ্ছে না, আমার এটা ডিজায়ার হচ্ছে না। এবং গত 14 মাসে তিনি যে মেরাকেলগুলো দেখিয়েছেন বাংলাদেশের ইতিহাসে এই মেরাকেল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান কিংবা বঙ্গবন্ধু দেখাতে পারেননি। এই ঐক্যমত্য কমিশনে যে ধৈর্য ধারণ করে আমাদের রাজনৈতিক দলগুলো পরস্পরের সাথে সখ্যতা বজায় রেখে ডক্টর মোহাম্মদ ইউনূসের সম্মান রক্ষার্থে আলী রিয়াজ সাহেব, বদিউল আলম মজুমদারদের প্রতি আনুগত্য দেখিয়েছেন। বিশ্বাস করেন, বাংলাদেশে 1954 থেকে এই পর্যন্ত আমি রাজনীতির ছাত্র হিসেবে এইভাবে দেখিনি, যেখানে হোসেন শহীদ সোহরাওয়ার্দীর মতো মানুষের সাথে মানুষ ধাক্কাধাক্কি করেছে, যেখানে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের রাজনীতিতে একেবারে যারা বলতে গেল তার জন্য চোখ খুলে দিতে চাইতো জবা ফুলের মতো, সেই মানুষগুলো তার বিদ্রোহী করে তার দল থেকে বের হয়ে গেছে। আসম আব্দুর রবের কথা বলছি সবাই, মানে এই অবস্থাতে।
জি
তো এরকম রাজনীতিতে সবাই বিদ্রোহ করে এবং বিদ্রোহ করাটা হলো রাজনীতির সৌন্দর্য, ভিন্ন মত পোষণ করাটা রাজনীতির সৌন্দর্য। এই প্রথম আমরা 14 মাস ধরে ঐক্যমত্য মানে মিটিং একসাথে খেয়েছি, একসাথে গল্পগুজব করেছি এবং এখানে সব অসম্ভব ঘটনা ঘটেছে। আপনি চিন্তা করেন, একেবারে তরুণ নাহিদ ইসলাম, একেবারে তরুণ নাহিদ ইসলাম, আমার বড় ছেলের সাথে নাহিদের বয়স হবে অন্তত 4 থেকে 5 বছরের ছোট।
জি
এখন সালাউদ্দিন সাহেবদের মতো মানুষ নাহিদ ইসলাম সাহেবের সঙ্গে যখন হ্যান্ডশেক করেছেন, তো যথাযথ সম্মান প্রদর্শন করে, মর্যাদা দিয়ে, ধৈর্য সহকারে তাকে সম্মান প্রদর্শন করেছেন।
আমরা 8 মাস ধরে কিন্তু সেই চমৎকার পরিবেশটাই আসলে দেখেছি।
কেন দেখেছি এটা না, এটা হলো ডক্টর মোহাম্মদ ইউনূসের ম্যাজিক্যাল পাওয়ার।
কিন্তু রনি ভাই, গতকালের ঘটনাটা তো আবার আমাদেরকে একটু ভাবনায় ফেলছে। গতকাল যখন এই যে বাস্তবায়নের যে সুপারিশ প্রধান উপদেষ্টার কাছে দেয়া হলো, সেই সুপারিশ নিয়ে তো এখন নানা ধরনের কথা হচ্ছে।
আবার আপনি হলো এর চেয়ে আরও বাজে অবস্থা অতীতে হয়েছে, কিন্তু আপনি দেখবেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস যখন আবার সবাইকে ডাকবেন,
সালাউদ্দিন সাহেব। হুম হুম
এবং শাহেদ আলমকেও যদি ডাকেন, তো দেখবেন সবাই তার সামনে যাবেন, উনি সবার সাথে হাসি মুখে কথা বলবেন এবং সবাই সব বেদনা ভুলে ভুলে ওখান থেকে ফিরে আসবেন।
হুম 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 সবকিছু মেনে নেবেন।
আপনি বিএনপির মানে মতো একটা বৃহৎ দল যেখানে সে একটা ডাইরেক্ট অ্যাকশনে চলে গেল, দুটো অ্যাকশন।
জি জি। হুম
ফার্স্ট অ্যাকশন হলো যে যখন ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা নেননি, এই সময়টি তারা বলল যে না, 3 মাসের মধ্যে নির্বাচন চাই।
হুম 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 জি,
আবার ক্ষমতা নেওয়ার পরে বললেন যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হতে হবে।
ডিসেম্বরের মধ্যে। হুম হুম
এবং এই যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হবে, আমি মনে করি বিএনপির এটা ছিল একটা পারফেক্ট ডিসিশন, স্ট্রং ডিসিশন।
হুম হুম হুম
কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের ডিপ্লোম্যাসি বলেন, ম্যাগনেটিক পাওয়ার বলেন, what ever maybe, এই নির্বাচনটা ফেব্রুয়ারি মাসে চলে আসছে। এবং এখান থেকে যে একটা অনিশ্চয়তা শুরু হয়েছে, যার কারণে আমরা এখন সবাই খুব টেনশনে আছি, ডক্টর মোহাম্মদ ইউনূসের যে তার যে হাসি খুশি ভাবসাব দেখে আমাদের যে দুঃখ, আমাদের যে কষ্ট বেদনা, ওনাকে দেখলে আমার মনে হয় না উনি কোনো বিদেশি, হ্যাঁ,
জি, আমি একটু শাহেদ ভাইয়ের কাছ থেকে এটা একটু শুনি। শাহেদ ভাই, আপনি বলতে চাচ্ছিলেন। জি
না, আমি বলতে চাচ্ছিলাম নতুন প্রশ্ন করার আগ দিয়ে আপনি যে বললেন যে বড় আঘাত আসতে পারে বলে ডক্টর মোহাম্মদ ইউনূস আশঙ্কা করেছেন এবং উনি বললেন এটা ওনার জানাশোনার বাইরে না, আমরা দেখছি না কোনো আঘাত যদি না আসমান থেকে আসে।
জি। হুম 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 নির্বাচন বানচালের জন্য বড় আক্রমণ
আমি একটু মনে হয় যে উনি অন্ধকারে ঢিল ছুটছেন বিষয়টা।
কিরকম?
কারণ হলো এই রাষ্ট্রের নিয়ন্ত্রণ ওনার হাতে নেই, এই সরকার যারা পরিচালনা করে তাদের হাতে নাই। Nobody is aware what's to going to be next. আমি একজন উচ্চপদস্থ সরকার পরিচালনার সাথে সংশ্লিষ্ট ব্যক্তির সাথে কথা বলেছি, তিনি বলেছেন লাস্ট 3 মাস ধরে আমরা কোনো ইন্টেলিজেন্স রিপোর্ট পাই না। একটা সরকার পরিচালিত হচ্ছে, লাস্ট 3 মান্থস কোনো ইন্টেলিজেন্স রিপোর্ট তার কাছে নাই, অথচ সে খুব গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত একজন ব্যক্তি। আমি নাম বলছি না, আমি তো আসছি অফলাইনে অনেক মানুষের সাথে কথা বলছি। তো সে রীতিমতো হতাশা প্রকাশ করে মানে কাদার উপক্রম যে এই রাষ্ট্র কিভাবে চলছে। তাই আমি বললাম হয়তো ইন্টেলিজেন্স রিপোর্ট পাচ্ছেন না, তার অর্থ হচ্ছে যে কোথাও কোনো সমস্যা নেই। বলছে ইয়েস,
সমস্যা তো আমরা তো হতে দেখেছি সংসদ ভবনে যখন আসলে কিছুদিন আগের ঘটনা যেটা আমরা দেখলাম, ছোট ছোট বিষয়গুলো।
আমি তো সেটাই বলছি, তার কথাই হচ্ছে এটা যে ইদার দেশে কোনো সমস্যা নেই, অর যারা দায়িত্বে আছে তারা আমাদেরকে
ট্র্যাপের মধ্যে ফেলে দিয়েছে।
ট্র্যাপের মধ্যে ফেলে দিয়েছে। So the literally the government is not functioning. আপনি রাস্তায় রিক্সাওয়ালার কাছে যান, উবার ড্রাইভারের কাছে যান, সবজি বিক্রেতার কাছে যান, না স্যার এইভাবে দেশ চলে না, দেশ চলছে না। সো আমার মনে হয় যে কিন্তু এই যে আজকের যে ট্রাপ, এই ট্রাপটা doctor Yunus being a very learned and the top figure of Bangladesh, উনি হয় রাজনীতি বুঝেন না, হয় না, আমি বলবো উনি রাজনীতি বুঝেন না, হয়তো এটা বললে খুব অত্যুক্তি হয়ে যায় কিনা আমি জানি না, কিন্তু এটাই বলা উচিত যে একটা রাষ্ট্র সমাজ ব্যবস্থা কিভাবে চলে, উনি কাজ করছেন অ্যাডহক বেসিসে।
হুম হুম হুম
আমার এখন এটা লাগবে, এখন এটা লাগবে, এখন এটা লাগবে। দায়িত্ব নেওয়ার পরেও যে আপনার রাষ্ট্র তো শুধু এক বছরের না, আপনাকে 5 বছরের প্ল্যান করতে হবে, 10 বছরের প্ল্যান করতে হবে। আমি যদি দায়িত্বে নাও থাকি, আমি এমন একটা রূপকল্প স্বপ্ন দেখাবো যেটা এই রাষ্ট্র এই পথে চলবে।
সেই পথে কি আমরা উঠতে পারিনি? আপনি কি মনে করছেন?
খুবই আশ্চর্যজনকভাবে, দুর্ভাগ্যজনকভাবে আজকের যে রাষ্ট্রীয় প্রশাসন চলছে, এইখানে আমি বলবো যে ডক্টর ইউনূসের মতো একজন মধ্যচিন্তার সেকুলার মানুষের হাত ধরে বাংলাদেশ খুব দুর্নিবার দ্রুত গতিতে একটা কট্টর ডানপন্থী রাষ্ট্র ব্যবস্থার দিকে ধাবিত হচ্ছে এবং এর পুরোটা দায়ভার আমি বলবো যে এটি ডক্টর ইউনূসের লিডারশিপের। কারণ তিনি রাষ্ট্র বোঝেন না, তিনি ব্যবসা বোঝেন ভালো, তিনি ব্যক্তিগত অর্জন বোঝেন ভালো, তিনি রাষ্ট্র বোঝেন না। তো সেই কারণে উনি যেই বলছেন যে ব্যাপক হামলা হইতে পারে, হামলা তো হইতেই পারে। উনি হয়তো আওয়ামী লীগকে মিন করছেন, তা আওয়ামী লীগ তো আছে, আমরা অস্বীকার করি সংঘবদ্ধ একটা শক্তি, কিন্তু তারা তো গত 11-12 মাসে 14 মাসে হালে পানি পাওয়ার মতো জনসমর্থন তাদের নেই।
তেমন কিছু করতে পারেনি।
এই নির্বাচন যদি হয় সামনে, আওয়ামী লীগের কারোর ক্ষমতা নেই এই নির্বাচন আটকানোর। কিন্তু উনি এই মেকি ভয়গুলো দেখাচ্ছেন, কেননা এই ভয়ের পরিবেশটা উনি নিজে তৈরি করেছেন।
তিনি কি নিজেই ভয় পাচ্ছেন বলে কি এসব বলছেন?
না, তিনি নিজে তৈরি করেছেন এটা। এই যে ইন্টেলিজেন্স 3 মাস ধরে রিপোর্ট দিচ্ছেন না, কেন দিচ্ছেন না? কারণ ইন্টেলিজেন্সের সাথে সরকারের যে নিবিড় সম্পর্ক থাকার কথা সেটা নেই। এখন উনি জানেন না ইন্টেলিজেন্স তাকে কোথায় নিয়ে যাবে। তো আপনি কি ইন্টেলিজেন্স ভেঙে ফেলবেন রাষ্ট্রের? একটা রাষ্ট্রের ইন্টেলিজেন্স ভেঙে ফেললে আপনি পরবর্তীতে কিভাবে চলবেন? যেহেতু ওনার নিয়ন্ত্রণ নাই, কোনো সুসম্পর্ক নাই কোনো, আমার মনে হয় উনি মানে ঢিল ছুটছেন। আমি জানি না এটা দ্বিমত করার কেন, এবং এটার মধ্য দিয়ে আমাদেরকে একটা এটাকে কি বলে ভয়ের সংস্কৃতির মধ্যে রাখার চেষ্টা করছেন এবং বোঝানোর চেষ্টা করছেন যে দেখো তোমরা যদি এটা না করো, ওটা করো, আমি যদি না বলি তা বলি তাহলে বিপদ পড়বে আর কি।
বিপদ পড়বে।
রাজনৈতিক দলগুলোকেও বিশেষত যারা দীর্ঘ আন্দোলন সংগ্রামে জড়িত ছিল তাদেরকে ট্রাপে ফেলে কিছু একটা করার চেষ্টা করা হচ্ছে। এইসব ভয়টাই এটারই অংশ বলে আমি মনে করি। বাংলাদেশের মানুষ এত সহজ না যে না।
আওয়ামী লীগের প্রসঙ্গ যেহেতু এলো, ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার রয়টার্সের ইমেলে পাঠানো প্রশ্নের উত্তরে কিছু বিষয় এসেছে, সেটি নিয়ে তিনি বলেছেন যে আওয়ামী লীগকে আগামী বছরের নির্বাচনে যদি অংশ নিতে না দেওয়া হয় তাহলে যে দলটির লাখ লাখ সমর্থক আছে এই নির্বাচনটা বয়কট করবে। তিনি বলেছেন, শেখ হাসিনা বলেছেন, তার দলকে বাদ দিয়ে হওয়া নির্বাচনের মাধ্যমে যেই সরকারই হোক তাদের সময়ে তিনি দেশে ফিরবেন না এবং তিনি ভারতে অবস্থান করবেন। আপনার কাছে কি মনে হয় যে লাখ লাখ হোক বা কোটি কোটি হোক বা শত হোক হাজার হোক যে ভোটাররা আছেন তারা আসলে আওয়ামী লীগ না থাকলে তারা নির্বাচন বয়কট করবে?
I don't think so.